দুনিয়া সুন্দর,
দুনিয়া সুন্দর,
মানুষ সুন্দর,
মানুষ সুন্দর,
আসমান সুন্দর,
আসমান সুন্দর,
জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা।
জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা।
জানিনা কত সুন্দর তুমি আল্লাহ।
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 দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা।
জানিনা কত সুন্দর তুমি আল্লাহ।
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 ছুটে চলে একে বেঁকে,
ঝর্ণা ছুটে চলে একে বেঁকে,
পৃথিবীর পটে কত ছবি এঁকে,
পৃথিবীর কপের কত ছবি এঁকে,
পৃথিবীর পটে কত ছবি এঁকে,
পৃথিবীর কপের কত ছবি এঁকে।
ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে,
ঝর্ণা ছুটে চলে একে বেঁকে,
পৃথিবীর পটে কত ছবি এঁকে,
পৃথিবীর কপে কত ছবি এঁকে।
নদীর কলতানে,
নদীর কলতানে,
সাগরের গর্জনে,
সাগরের গর্জনে,
নদীর কলতানে, সাগরের গর্জনে,
নদীর কলতানে, সাগরের গর্জনে,
ঢেউয়ে ঢেউয়ে মাঝি মাল্লা।
ঢেউয়ে ঢেউয়ে মাঝি পাল্লা।
জানিনা কত সুন্দর তুমি আল্লাহ।
জানিনা কত সুন্দর তুমি আল্লাহ।
বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু ছেকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু ছেকে, ফুলে ফুলে করে হল্লা। জানিনা কত সুন্দর তুমি আল্লাহ। জানিনা কত সুন্দর তুমি আল্লাহ। কত সুন্দর তুমি আল্লাহ।
কত সুন্দর তুমি আল্লাহ,
জানিনা কত সুন্দর তুমি আল্লাহ।
কত সুন্দর তুমি আল্লাহ, কত সুন্দর তুমি আল্লাহ।
জানিনা কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, তুমি সুন্দর, সুন্দর পাল্লা।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা। জানিনা কত সুন্দর তুমি আল্লাহ। জানিনা কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা। জানিনা কত সুন্দর তুমি আল্লাহ। জানিনা কত সুন্দর তুমি আল্লাহ। জানিনা কত সুন্দর তুমি আল্লাহ। জানিনা কত সুন্দর তুমি আল্লাহ।